কি আপনারা আজকে খাটে কেন? এমনি দিয়ে জানলা বাইরে যে একবারে জরিনা সকিনা মকিনা দেখা বইরালাম। হ্যাঁ, আজকে সবাই এনে কে? মন খারাপ? একবারে কইছিলাম না বেশি বাড়াবাড়ি করলে কমাই দিম, বেশি বাড়লে পরে পইরা যাইতে হয়, বুঝছা? মন খারাপের দিন শেষ। ওই দেখ সুন্দরী আছে আরামে। হ্যাঁ, এক করে যাইয়া এক একজনের জানলা দিয়ে অর্ধেক শৈল বাইর কইরা একবারে, হ্যাঁ, বৃষ্টি দেখে, রোদ দেখে, পাখি দেখে, এরা কত কিছু দেখে। এখন আলা দেখা বাইরে বনে, যা আলা যা। এ মাসুদ, কিরে? মাসুদের চিন্তায় আছে কোন দিক দিয়ে একটু ফাঁক কইরা ভিতরে যাওন যায়, চেষ্টা করতে আছে। এই যে শুরু হয়ে গেছে মাসুদের পোংটামি। মাসুদ, এ মাসুদ, মাসুদ এবার চিকন কণ্ঠে মেয় মেয় করতেছে। কি মেয় মেয় করলে এরা খুলে যাব? এরা জীবনও খুলবো না। এ বাত্তু, কি যাও আরো যাও আলা, যাইয়া জানলা দিয়ে উপরটা যাও গা, জানলা বাইয়া বাইয়া। এ হালুম, ওই দেখ মাসুদে, দেখ মাসুদে কেমনে সুযোগ খুঁজতেছে কোন দিক দিয়ে যাওন যায়। মাসুদ লাভ নাই, মাসুদ একবারে কোনা পর্যন্ত বাকি রাহি নাই। মাসুদের বাচ্চা এনয় হালুম, কি যাও আরো বাইরে। কিরে বাত্তু, আর পারবা না। মাসুদ চলে আসো এখানে, ওদিকে বসে দেখে লাভ নাই। গুড বয়, আসো। মাসুদ অনেক চেষ্টায় আছে, একটু যদি খোলা যায় নেটটা তাহলে সে যাবে, একটা উড়াল দিবে, আর আসবে না। কিন্তু এই সুযোগ তাকে দেয়া যাবে না, সুযোগ সব বন্ধ। মাসুদ চল। ওই যে মাসুদে, মাসুদ কি আর ভালো হইব কোনো দিন? ও মা গো, মাসুদে দাঁত দিয়া কামড়াইয়া খুলনের চেষ্টা করতেছে। ওরে মাসুদ, মাসুদের বাচ্চা, চোরা মাসুদ, বাইরে চোর আর কি হইব? তুই চোরই তো ঘরে বয়ে রইছ, দাঁত দিয়ে কাটতাছস।